ওসমান হাদী ভাইয়ের জন্য আমরা সকলেই দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে নেক হায়াতে তৈয়বা দান করে। কারণ ওসমান হাদী ভাই আমাদের সকলের গৌরব, আমাদের অহংকার। ওসমান হাদী ভাই সত্যের সংগ্রামী একজন বীর মুজাহিদ ব্যক্তি ছিল, যে কিনা সর্বক্ষণ মৃত্যুকে সাথে নিয়ে সত্য কথা বলার চেষ্টা করত, মানুষের সুখে দুঃখে পাশে থেকে অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করত। বৈষম্য দূর করার পিছনে সবচেয়ে বড় ভূমিকা যে মানুষদের ছিল তার মধ্যে একজন ওসমান হাদী ভাই ছিল। নিজ নিজ স্থান থেকে এই স্লোগান তুলি, যারা ওসমান হাদী ভাইয়ের উপর আক্রমণ করেছে, অন্যায়ভাবে হামলা করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে, নতুবা বাংলাদেশের রাজপথ সবগুলো অচল হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা ওসমান হাদী ভাইকে পছন্দ করেন এবং সাপোর্ট করেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রতিবাদমূলক আওয়াজ তুলুন। ওসমান হাদী ভাইয়ের ওপর আক্রমণকারীদের অতিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে। আমরা চাই না আর আরেকজন ভাইয়ের প্রতি এরকমভাবে বিতর্কিতভাবে হামলা হোক এবং অন্য একটা মায়ের বুক খালি হোক, অন্য কোনো স্ত্রী বিধবা হোক, অন্য কোনো সন্তান ইতিম হোক, আমরা কখনো এটা চাবো না। আমরা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি বৈষম্য দূর করার জন্য, কোনো বৈষম্য থাকবে না এবং নতুন স্বাধীনে আমরা নতুনভাবে দেশ গুছানোর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।